শিম দিয়ে ডাল। আজ রান্না করব কিন্তু শিম দিয়েই ডাল। এখন শিম বাজারে খুবই সস্তা, আর এখন এই শীতের সবজিগুলোই বিভিন্ন রকমভাবে রান্না করার চেষ্টা করছি। আর এখন শিম বাজারে সস্তা বলে বাড়িতেও কিন্তু প্রচুর পরিমাণেই রয়েছে। আর শিমগুলো কেন নষ্ট হবে, সেই জন্যই শিম দিয়ে ডালটা করে নেব। আর ডালটা আমি কিভাবে করলাম সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এইভাবে ডালটা আপনারা শিম দিয়ে করবেন, খেতেও কিন্তু মন্দ হয় না। এই যে আমি এখানে মুসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মুগের ডালও নিতে পারেন, তো মুগ মুসুর ডাল মিশিয়েও নিতে পারেন। তো যাই হোক, আমি এখানে শুধু মুসুর ডাল দিয়েই করেছি। ডালটা প্রথমে ধুয়ে নিলাম, নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম। এবার ডালটা দেখুন একটু সেদ্ধ হয়ে এসেছে। এবার এই ডালটার মধ্যে কিন্তু শিমগুলো দিয়ে দিতে হবে। আর এই যে দেখুন বাজার থেকে একদম কেনা টাটকা টাটকা শিম। তো এই শিমগুলোই কিন্তু আমি এবার ভালো করে দেখে তারপরে হচ্ছে আমি এগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম কেটে।
এবার ডালটার সাথে শিমটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ডালটার সাথে প্রথমেই কিন্তু শিমটা দিলে তাহলে শিমটা একদম সেদ্ধ খুব হয়ে যাবে আর ডালের সাথে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ডালটা একদম একটু মুখটা ফাটা ফাটা হয়ে সেদ্ধ হয়ে এলে তারপর শিমটা দিয়ে দিতে হবে, কারণ শিম সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এই যে দেখুন ডালের জলটা প্রায় শুকিয়ে গেছে আর শিমগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসেছে। তো এই সময় আমি ডাল আর শিম সেদ্ধ নামিয়ে নিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা জল দিয়েছি, কেননা ডালের জল একদম শুকিয়ে গেছিলো, তাই কড়াইতে জলটা দিয়ে জলটা গরম করে ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার কড়াইতে আমি একটু দিয়ে দিলাম তেল। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিন্তু পেঁয়াজ কুচি। আর এই শিম দিয়ে ডাল রান্নায় পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। যেমন আমি এখানে দেড়শো গ্রাম ডাল ব্যবহার করেছি, সেখানে মিডিয়াম সাইজের দুটো কিন্তু পেঁয়াজও আমি এখানে দিয়ে দিয়েছি। আর দেখুন পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। আর পেঁয়াজ খুব সহজেই যেহেতু ভাজা হয়ে যায়, সেই জন্য তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন। আর আমি একদম ডালের পরিমাণ মতোই নুনটা দিয়ে দিলাম অনেকটা পরিমাণে। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা, আর কিচ্ছু অন্য কোনো মশলা লাগবে না। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। হ্যাঁ, এখানে আমি কিন্তু ছোট একটা টমেটো কুচিও দিয়েছি। আর এই টমেটো কুচিটা দিলে একটু টক টক ভাব আসবে, খেতেও ভালো লাগবে। আর টমেটো কুচিটা দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর যত বেশি ভালো করে মশলা কষানো হবে, ডালের স্বাদটাও কিন্তু ততই সুন্দর হবে। আর দেখুন কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে। তো এই সময় আমি দিয়ে দিলাম কিন্তু ছোট ছোট মিষ্টি মটরশুঁটি। মটরশুঁটিটা দিলেও ভালো লাগে ডালের মধ্যে খেতে খেতে মুখে পড়লে। তারপর আমি দিয়ে দিলাম কিন্তু এখানে ডালটা। তো সেদ্ধ করা ডালটা দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। আর দেখুন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল গরম গরম ভাতের সাথে সিম ডাল।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে।